আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো ঝরঝরে ছানা। আমার বিশ্বাস অনেকে এই রেসিপিটি ট্রাই করেননি। যারা ট্রাই করেননি আমার এই ভিডিওটি ফলো করে একবার হলেও ট্রাই করবেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটির পুরো ভিডিও দেখে নিই। এখানে আমি দুই কেজি দুধ জাল করে ছানা বানিয়ে নিয়েছি। দুধটা জাল করা দেখালাম না, আমি মুখে মুখে বলে দিচ্ছি কিভাবে ছানাটা বানিয়ে নিতে হবে। প্রথমেই দুধটাকে জাল করে বলক তুলে নিতে হবে। এরপর ভিনেগার বা লেবুর রস দিয়ে দুধটা ফাটিয়ে নিতে হবে। এরপর ভালোভাবে পানি ঝরিয়ে ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ ঘি। ঘিটা গরম হয়ে এলে দিয়ে দিব সামান্য কিছু গরম মশলা। গরম মশলার মধ্যে দিয়ে দিয়েছি দুটি তেজপাতা, তিন থেকে চারটি এলাচ। এখন গরম মশলাগুলো ঘিয়ের সাথে নেড়ে চেড়ে ভেজে নিব সুন্দর একটি ফ্লেভার বেরিয়ে আসা পর্যন্ত। গরম মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব তৈরি করে রাখা ছানা। ছানাটা দিয়ে ভালোভাবে ঘিয়ের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা যার যার পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ আর সামান্য কিছু কিশমিশ দিয়ে ভালোভাবে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন।
নাড়াচাড়া করতে করতে যখন এরকম লালচে কালার হয়ে আসবে সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। ছানাটা আমার হয়ে গেছে, দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এখন আমি ফ্রাই প্যানটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং সার্ভ করে দেখাচ্ছি। কত সহজেই তৈরি হয়ে গেল দুধের ঝরঝরে ছানা রেসিপি। রেসিপিটি খুবই সহজভাবে দেখিয়েছি, আশা করি সকলের কাছে ভালো এবং সহজ লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, সাথে কমেন্ট আর বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।